কিছুদিন আগে, হয়তো দুই থেকে তিন দিন হবে, এর আগে আপনাদের আন্দুলিয়া গ্রামের জিনাকে আপনারা সবাই ভালোবাসতেন। আর এই ভালোবাসা তো টাকা দিয়ে কিনা নাকি বলেন? ভালোবাসা, সম্মান, মর্যাদা, ইজ্জত টাকা দিয়ে কিনা যায়? এগুলো আসে কার তরফ থেকে? আল্লাহ তাআলা সূরা মারিয়ামের ছিয়ানব্বই নম্বর আয়াতে এই আয়াতটা ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যারা আমি আল্লাহর পর ঈমান এনেছে, ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহা, ভালো ভালো কাজের আঞ্জাম দিয়েছেন, আমল করেছেন, সৎ কাজ করেছেন, নেক কাজ করেছেন, তাদের প্রতি আমি সৃষ্টি জগতের মধ্য দিয়ে একটি সৃষ্টি জগতের মধ্যে একটি সৃষ্টি জগতের ভিতরে আমি আল্লাহ তাআলা একটি মায়া ঢুকিয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ঠিক তাই আমরা কোরআনের সাথে সমাজে বাস্তবতা মিলালে দেখবে একশো ভাগ মিলে যায়। আপনাদের সকলের আপনজন ছিল শহিদুল ইসলাম ভোট দাদা, কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। আমরা আলোচনার আগেই তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার এই বান্দাটাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, বলেন আমিন। শনিবার যেই দিন তিনি অ্যাক্সিডেন্ট করেছিলেন, যেহেতু এই আপনারা অনেকে বলবেন যে তার ঘটনা বলার দরকার নেই, তবে আমি এক থেকে দুই মিনিট বলে শেষ করছি, যেহেতু এখানে কারো কথা বলা ঠিক না। তবে তিনি যেহেতু একজন ইসলামী আন্দোলনের কর্মী ছিলেন, সেই হিসেবে তিনার কথা বললে মনে হয় আমার কোনো সমস্যা হবে না। সকালবেলা ভোরবেলা ফজরের নামাজের পরপরই আমার কাছে ফোন দিয়েছেন শনিবারের দিন। আমার কাছে ফোন দেওয়ার পরে বলছে, চৌগাছা কামিল মাদ্রাসায় উলামা সম্মেলন আছে, ইমাম সম্মেলন, ওখানে যেতে হবে। আমি তখন বললাম, দাদা আপনি কয়টার সময় যাবেন? তখন তিনি বলছেন, ওখানে এগারোটার দিকে পৌঁছাতে হবে, আমি এখান থেকে দশটার দিকে রওনা হব। তখন আমি বললাম, তাহলে আমিও কখন যাব? ওই একই কথা বললেন। আমি ওখান থেকে আগে আগে বাড়ি থেকে চলে এসে নয়টার দিকে এখান থেকে রওনা হয়েছি। যাওয়ার আগে তার বাড়ি গেলাম, দেখলাম কয়েকজন মানুষ তার কাছে গা ঝাড়ায়। আমি আর ঘরে উঠি নাই। ওখান থেকে বলছি, দাদা তাহলে আপনি আসেন, আমরা যাই। আমি আর ইমরান ছিলাম।
তিনি ওখান থেকে বললেন, তাহলে তোরা যা, আমি আসছি। আমরা চলে গেলাম চৌগাছায়। কামিল মাদ্রাসায় অনুষ্ঠান শুরু হলো। সেখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আসলেন, এমপি মহোদয় এসেছিলেন, যশোরের জেলার আমির এসেছিলেন, তিনারা বক্তব্য রেখেছেন। অনেক মানুষ এবং কওমি এবং আলিয়া ধরনের যত আলেম আছে চৌগাছায়, সকল আলেমকে একত্রিত করা হয়েছিল ইসলামী আন্দোলনের জন্য, দিন কায়েমের জন্য। সবাই ঐক্য হয়েছেন। সেখানে আলোচনার পরে আলোচনা শেষ, যখন এক একটা সাত বাজে, একটা সাতে আমাদের আলোচনা শেষ। ওখান থেকে চলে আসার পরে আমাকে ডাকছে, ওই মানে একটু দুরন্ত ভিতরেই ডাকছে, বাড়ি যাওয়ার জন্য বলছে। তো আমি আর সেরকম একটা এদিকে কয়েকজন ভাই ছিলেন, তেনারা বক্তব্য দিয়ে বেড়াই, তাদের সাথে একটু কথা বলছি, সেদিকে আর খেয়াল করতে পারিনি। উপর থেকে নিচে আসার পরেও আবার আমাকে ডাকছে, ডেকে বলছে এখান থেকে নামাজ পড়বি না বাড়িতে নামাজ পড়বি? আমি আর সেরকম কিছু গুরুত্ব দেই নাই। আমি ওখান থেকে চলে এসে পৌর মসজিদে নামাজ পড়লাম জহরে। নামাজ পড়ার পরে একটু এক জায়গায় বসলাম, বসার পরে আমাদের গ্রামের ইমাম সাহেব তাজমুল, তিনি আমার কাছে ফোন দিচ্ছে যে ভোট হুজুর মারাত্মক অ্যাক্সিডেন্ট করেছেন, ওনার চৌগাছা হাসপাতালে পাঠিয়ে দিচ্ছি, আমার ওখানে যেতে। আমি আর আরেকজন ছিলাম সাথে, ওখানে গেলাম। ওখান থেকে গাড়ি থেকে লাভালাম, লাভিয়ে বেডে তুললাম। এখানে খুব মারাত্মক লেগেছিলেন, রক্ত পড়ছিলেন। তারপরে কিছু কিছু সময় এরকম বলছে আমার এই পেটে কীভাবে লাগলে এই জায়গায়, এরকম করছে, শুধু হ্যাঁ সামান্য লেগেছে, হয়তো পড়ে গেছে মোটরসাইকেলে, শুধু এরকম করছে, পেটে এইখানে কিভাবে লাগলে। তো ততটা আর মানে এটা গুরুত্বের সাথে দেখা হয়নি, যেহেতু পড়ে যাওয়ার পরে হয়তো আঘাত লাগে পেটে, উপর থেকে কিছু বোঝা যাচ্ছে না। ওনার সাথে আরেকজন ছিলেন কুলিয়ার, ওনার খুব মারাত্মক, বমির সাথে রক্ত উঠছে, ওনার সঙ্গে সঙ্গে যশোরে পাঠানো হয়। এখান থেকে সেলাই করার পরে তিনি খুব সুস্থ আছেন। আবার রাতের বেলা নাকি একটু বেশি হয়েছে। এইভাবে চৌগাছা থেকে যশোর, যশোর থেকে ঢাকা। যাই হোক, আল্লাহ তাআলা তার একটা ওসিলা করে এই দুনিয়া থেকে নিয়ে গিয়েছিলেন। যেহেতু দিনের কাজের জন্য, আল্লাহর কাজের জন্য, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য, যে অনুষ্ঠানের জন্য চৌগাছায় তিনি রওনা হয়েছিলেন, ওখান থেকে আর বাড়িতে ফিরে আসতে পারেন নাই, ও ভাই মৃত্যু হয়ে গেছেন। আল্লাহ তাআলা তাকে শহীদই মৃত্যু দান করুক, বলেন আমিন। যে কোনো ওসিলাতে মানুষ মৃত্যুবরণ করবে, তো এটা কেউ জানে না, জানে কে?